ভাই বাজার অবস্থা তো আগুন ভাই, আপনাদের যেমন আগুন এরকম বাজারও আগুন।
তারপর অবশ্যই এখন এই 19টা গরু যদি বিক্রি না হয় আপনি কি করবেন? তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি শনি আখড়া হাটে আমাদের সেকেন্ড ব্লগ নিয়ে। আজকে গরু হাটে কি অবস্থা সেটা আমরা আজকে আপনাদের জানাবো, তো চলুন আমাদের সাথে।
এমন 5 মণ গোস্ত হলে 30 করে 5 দিকে 150 টাকা, 150 দাম আছে। যাই ভাই গরুটা এমন একটা হাট, এই হাটে মনে করেন পরিস্থিতি খারাপ। দেখেন এদিকে ক্যামেরা লোক আসবে, তারা কোনো বাড়ি হেলায় না, তারা কোনো কিছু করে না। এই লোকজন আমাদের 2500 টাকা দিয়ে আমাদের বাড়ি হেলাইতে হয়। 2500 টাকা করে আমরা দেন, আমরা বাড়ি হেলাইছি, কত করে আমরা হেলাবো?
আপনারা ব্যাপারী আসছেন, আপনাদের কোনো সার্ভিস দেওয়ার?
সার্ভিস কোনো কিছু নাই। দেখেন যে পানি জমে, এই যে তোমার এই যে ভাই যে গরু হয়েছে, কোনো কাস্টমারই আসে না, কুমিল্লা আছে ভাই কিভাবে বেচবে বলেন? আর এই যে ছোট ছোট গরু কোনো কাস্টমারই আসে না, এরা আজকে 3 দিন ধরে আছে, কিভাবে যে কি খরচ? মনে করেন হোস্টেলে খাওয়া গেলে 3 বেলা মনে করেন 400 টাকা, 3 বেলা 400 টাকা লাগে, কিভাবে কি করবে দেখেন।
আমরা এখন মনে করেন টিভিতে দেখতে পারতেছি পরিমণির নামে গরু বিক্রি করতেছে, জাহিদ খানের নামে গরু বিক্রি করতেছে, ঠিক আছে, আবার বংশের পরিচয় দিয়ে গরু বিক্রি করতেছে। আর আপনাদের কি অনুভূতি যে আপনাদের আবার গরুর বংশের অংশ আছে নাকি? গরুর কোনো বংশের অংশ নাই?
না, আমরা কোনো নাম রাখি নাই গরু।
আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন যেন একটি গরু ও ছাগল হাটের বাহিরে যেতে না পারে। আপনাদের
আপনাদের কোন গরু? এই যে,
আমাদের এটা আছে, ওটা আছে, আর ওই ধারে আছে, তিনটা আছে।
ও আচ্ছা, তিনটা গরু। আপনাদের কি নিজস্ব গরু?
নিজস্ব।
কত বছর ধরে পালেন?
আমরা গরু যে জন্মের পরে কোন বুধের পরে কোন বাড়িতে দেখতেছি গরু।
আচ্ছা, এই যে গরু এতটা যত্ন করে আপনারা লালন পালন করেন, তারপর যে গরুটা যে আপনারা বিক্রি করে দেন, এটা আপনাদের কষ্ট হয় না?
অবশ্যই কষ্ট।
আচ্ছা, এখন গরু বাজারের অবস্থা কিরকম কি যাচ্ছে, আপনারা কিরকম বেচতে পারতেছেন এখন পর্যন্ত? কয়টা?
আমাদের টার্গেট মতো হচ্ছে না, আমাদের চেয়ে অনেক কম আছে।
আপনাদের টার্গেটের থেকে অনেক কম আছে। আমাদের একটু জানাবেন ভাই, হাটের কি অবস্থা ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কত দিয়ে নিছেন?
150।
150। আপনারা এতক্ষণ তো হাটটা ঘুরলেন, আপনি হাটটা ঘুরে কিরকম কি পরিস্থিতি দেখছেন? মানে হাটের অবস্থা কি মনে করেন, দাম কি অনেক বেশি নাকি কম?
আছে, কিছু কিছু তো স্বাভাবিকই আছে।
কি মনে হচ্ছে দাম কিছুক্ষণ পর তার আগে ছেড়ে দিবে?
সম্ভাবনা নাই।
হ্যাঁ, আজকের দিন তো সময়, কালকে রবিবার, আগে রবিবার কিন্তু টাইম আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
অনায় বাজার দেখো আতর হয়ে গেছে, অন্য মনে করে গরু টান্দাই ব্যস্ত আছে, মানে গরু ছাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, গরু এখন ছাড়তেছে না।
না,
আপনাদের মনে হচ্ছে কালকে গরুর দাম ছেড়ে দেবে?
হ্যাঁ, কালকে তো অবশ্যই গরুর দাম আল্লাহ বেশি হোক আর কম হোক।
আচ্ছা, আপনি কি এখানে ব্যাপারী?
না, আমি গরু কিনছি।
তাহলে গরু কিনছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন আমি আমার একটা বন্ধুকে পেয়ে গেছি, জিজ্ঞেস করবো, ঠিক আছে, গরু কিনতেছে, কিরকম অবস্থা আগুন না দেখতে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনার আগুন না, আপনাদের কথাবার্তা আগুন। আপনার কারণে এখন গরুটা ছাড়বে না।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম আপনি আমার এখনই বলে দেবেন যে গরু আগুন না, আপনি আগুন,
আপনার কোন অ্যাঙ্গেল আগুন মনে হয়? আপনি আগুন হলে আমি কি ভাই?
তাহলে কিনে নিবেন না?
কিনবেন, হবেন বিক্রি, চলেন।
আচ্ছা ঠিক আছে, গরু কি অবস্থা, বাজারে কি অবস্থা?
না, বাজার নরম আছে, ক্রেতা কম, কিন্তু গরু আছে সুন্দর সুন্দর, দাম ছাড়তেছে না, সবাই লাস্টের জন্য অপেক্ষা করছে।
গরু সুন্দর, দাম ছাড়তেছে না, দাম কালকে অবশ্যই ছেড়ে দেবে।
হ্যাঁ, কিন্তু কালকে ছাড়লে লাভ নাই, তখন যদি হুমড়ি খায় পড়ে তখন তো আমরা আবার গরু পাবো না। এটা হচ্ছে ফ্যাক্ট। এখন দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল সাইজের কালো গরু। আমরা লড়াচড়া গরুকে আপনার কাকা, আপনার গরু কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, গরুর দাম 6 লাখ।
হ্যাঁ, 6 লাখ টাকা চাচ্ছেন।
6 লাখ। হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত কয়জন কাস্টমার আসছে আপনার কাছে? কিরকম দাম বলছে?
4.5 লাখ, 5 লাখ।
4.5 লাখ 5 লাখ টাকা বলে দিছে।
হ্যাঁ, না,
আপনি গরু ছাড়েন নাই? আপনার লাস্ট কত ইচ্ছা যে গরু ছাড়বেন এত টাকা হলে?
দাম 50 কম।
মানে 6 লাখ থেকে 50,000 টাকা কম এরকম চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন কাকা? আর গ্রামের বাড়ি কোথায়?
12টা।
12টা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, 12টা।
আচ্ছা ঠিক আছে, ওই যে আপনার কাছে একজন কাস্টমার আছে, তার সাথে কথা বলেন।
দাম কত এটা ভাই?
এটা দাম, এটা দাম 4 লাখ।
সুন্দর দাম চাইেন, বেতন দাম হ্যাঁ, কত?
4 লাখ। 4 লাখ লাখ। 4 লাখ।
1.5 লাখ। কত ছাড়বেন? কত ছাড়বেন? কত? 10,000 কম দেবো।
3 লাখ 90।
আমি 4 লাখ চাইছি না, আমি 1.5 লাখ।
4 লাখ চাচ্ছে। হ্যাঁ, আপনি কি 1.5 লাখ শুনছেন? আমিও সেটা বলছি, আপনি 1.5 লাখ শুনছেন।
আপনি 1.5 লাখ শুনছেন, আমি কি কইতাম এটা?
না না, 4 লাখ টাকা বলছে।
আরে 1.5 লাখ লোন, 1.5 লাখ লোন।
না না, 1.5 লাখ টাকার এই গরু আছে চাচা।
আরে অত ছাড়বেন না, কালকে ঠিকই ছাড়বেন না, কিন্তু সরষে তেল দিয়ে কানবেন, গরুর অভাব নাই, কথা বুঝছেন?
ছাড়া লাগলে ছাড়ো, কান্দা লাগলে ছাড়ো।
আসি।
আচ্ছা ঠিক,
আচ্ছা, ব্যাপারীরা গরু ছাড়ে না,
কি করবি এখন?
ব্যাপারে গরু ছাড়তেছে না।
গরু ছাড়তে না।
আর আপনাদের কি?
এরপরে আমি কথা
আমাদের খেয়াল হলো গরু আমরা আইসি কিনুন, আর দরকার না কিনতে পারলে কালকে কিনুন, আর একদিন সময় আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি বলতে চাইছেন?
আমি বলবো কি,
হ্যাঁ হ্যাঁ বলেন।
কিনে
আমার মনে করেন যে আমি গেছে বছর আমি 20টা গরু আনছি, আমি 5 লাখ টাকা লস খাইছি। এবার আমি গরু আনছি, পাবলিক কি করে, যারা কিনবে তারা আমার কিনাছে 20-30 হাজার টাকা কম করে। এই যে কাকাই করলো, ব্যাপারী আছে না, ব্যাপারী তো ছাড়বে, তারা তো নেবে না।
আপনি কিনে গরু বিক্রি করেন?
হ্যাঁ, আমি ব্যাপারী, আমি আজ এবার 19টা গরু আনছি,
আচ্ছা,
বেচেন কটা?
বেচছেন কটা?
বেশি দুইটা।
দুইটা বিক্রি করছেন।
আরো 17টা।
এই যে ধরে আইছে না, লাভই চাইছে, আলহামদুলিল্লাহ লাভই চাইছে, কম বেশি হয়েছে।
দুইটা কি লাভে ছাড়ছেন নাকি লসে ছাড়ছেন? সত্যি করে বলবেন, একদম সত্যি করে। লাভে ছাড়ছেন, ঠিক আছে।
এই যে মুরব্বী আইছে, তার কাছে যদি আমি বেশি দাম চাই, তার আমি বেশি দাম দাওয়াই দিয়ে কোনো লাভ হবে
হ্যাঁ,
না।
না, বেচা বলে লাভ হবে।
না লাভ হবে না। হ্যাঁ, এখন তাদেরও তো, তাদের মনে করেন তাদের স্বার্থে, তাদেরও যদি সামর্থ্যের ভিতরে হয় তাহলে তো নিবে, ঠিক না?
আমি তো চেষ্টা করি, আমি মুরব্বী, তাদের তো বাজেট আছে।
তাহলে আপনারা সবাই ব্যাপারী মানুষের যদি দাম না ছাড়েন তাহলে তাদেরও তো একটা ইয়ে আছে, আক্ষেপ আছে।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।
কথা কারণ আশাইতে চাইছে
এখন এই 19টা গরু যদি বিক্রি না হয় আপনি কি করবেন?
আল্লাহ ভরসা, বিক্রি না হলে বাড়িতে নিয়ে যাবো, কি করবে? হালাবা জিনিস না ভাই, বাড়িতে নিয়ে যেতে হবে, কি করার আছে? এই তো না, বাড়িতে নেওয়ার পর মনে করেন যে 10 দিন পালার পর আমার ছোট ছোট হাট আছে, আর এনে বেঁচে নিলাম, এটি নয় লস হলো এইটি।
বাড়িতে নিয়ে যে আবার এক বছর পালবেন, তারপর আবার
কিন্তু আশা করা যায় এবার তো লস হবে না, কারণ গেছে বছর আমি 19টা গরু আনছি, গেছে বছর 5 লাখ টাকা লস হয়েছে, এবার যদি আমার লস হয় তাহলে যাবো কোথায় বলে? আর দেশের যে পরিস্থিতি, কোনো ব্যবসা বাণিজ্য মানুষ যে কিনবে, কেনার কোনো পরিস্থিতি না, কি ব্যবসা বাণিজ্য বলেন, কোনো ব্যবসা বাণিজ্য না, সব দিকেই লস।
এটা 1,60,000।
1,60,000।
মানে এখন কি কাস্টমার আসলে কম দামে পাবে, আপনার কি মনে হচ্ছে?
না, আমার মনে হয় না এখনো কম দামে পাবে, সম্ভবত মেবি কালকে পসিবিলিটি আছে।
কালকে ফ্যাসিলিটি আছে, আজকে কাস্টমার খুবই কম,
আজকে কাস্টমার স্টিল কম,
কালকে লাস্ট দিন, কালকে কি হয় না হয় ব্যাপারীরা ওটার জন্য অপেক্ষা করছে।
দেখা যাক, বলা যাচ্ছে না। ব্যাপারীরা এখন আশাবাদী যে তার কালকে তারা ভালো।
সম্মানিত ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি এই রাজাবাবু গরুটা দেখিয়ে। এই গরুটার বাজার মূল্য চাচ্ছে 4 লাখ টাকা। আপনারা যদি কেউ নিতে চান এই 4 লাখ টাকা দিয়ে শনি আখড়া হাটে রাজাবাবুর নাম খোঁজ করলেই আপনারা পেয়ে যাবেন।
বিশাল একটি গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান।
ভিডিও আর বেশি বড় করতেছি না, আজকের জন্য বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আর সবাইকে ঈদ মোবারক।